স্মার্ট লুকের এই বোরকাটা চলে আসছে আমাদের কাছে অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস এর, খুবই কমফোর্ট, খুবই আরামদায়ক এই বোরকাটা চাকরিজীবী আপুদের জন্য বেস্ট একটা বোরকা। তবে এই বোরকাটা যে কোনো বয়সের জন্য পারফেক্ট। বোরকাটার ডিজাইনটা একদম স্মার্ট একটা ডিজাইন, যেটা হচ্ছে সিম্পলের মধ্যে একদম ইউনিক। দেখেন সিম্পলের মধ্যে ইউনিক, হাতার কাজটা দেখেন, কাজের কি ফিনিশিং। আমাদের দুবাই চেরি ম্যাটেরিয়ালস গুলো হয় কি লাইট ক্যামেরা একটু সাদা সাদা হয়, এটা হচ্ছে অরিজিনালি কুচকুচে কালো। এখানে হচ্ছে লাইট ক্যামেরা একটু কম কালো বোঝা যাবে, কিন্তু এটা হচ্ছে অরিজিনালি কালো। বডিটা দেখেন ফ্রি বডি, ফ্রি বডি, কোমরে বেল্ট দেওয়া আছে, যাদের বেল্ট ইউজ করা লাগবে তারা করবেন, না করতে চাইলে অ্যাভয়েড করতে পারবেন, ফেলেও দিতে পারবেন। আর এই বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা, একদম রিজনেবল প্রাইস, মাত্র এক হাজার টাকা। কমপক্ষে বারো তেরোশো টাকা প্রাইস আছে আমাদের শপেই, কমপক্ষে বারো তেরোশো টাকা আমাদের শপে এটা সেল হবে। যাই হোক, অনলাইনে আপনাদের জন্য হচ্ছে আহ এক হাজার টাকা করে। হ্যাঁ, কারণ হচ্ছে এত কমে আপনাদেরকে এই কাট এইটুকু আবার এডিটিং। স্মার্ট বোরকা আমার হাতে দেখতে পাচ্ছেন, স্মার্ট লুকের বোরকা, অসাধারণ এই বোরকাটা পেয়ে যাচ্ছেন। চারটা কালার অ্যাভেলেবেল, আর কালার কম্বিনেশনের কাজের ফিনিশিংটা দেখেন, অসাধারণ কাজের ফিনিশিং। আর এই বোরকাটা রেগুলার ইউজের জন্য নিতে পারেন, কোথাও ভালো মন্দ জায়গায় যাওয়ার জন্য নিতে পারেন, কারণ এই বোরকাটা নষ্ট হওয়ার মতো কিছু নাই, আপনি ডেইলি ওয়াশ করতে পারবেন। এখানে স্টোনলেস, এখানে কোনো স্টোন নাই দেখেন। আর কাজটা খুবই সুন্দর, ইউনিক একটা কাজ, যেটা হচ্ছে আপনার আপনাকে অনেক বেশি স্মার্ট দেখা যাবে। যারা হচ্ছে অফিসে অফিসের লুকে যাওয়া লাগে, বা আপুরা যারা হচ্ছে যে কোনো বয়সের আপুরাই পড়তে পারবে, আন্টিরাও পড়তে পারবে, বয়স্করাও পড়তে পারবে। এখানে কোনো জোড়া নাই, সামনে পিছনে কোথাও কোনো জোড়া নেই, যে কোমরে কোনো জোড়া নাই, বডিও ফ্রি। যাদের লাগবে বেল্টটা ইউজ করবে, আবার যাদের হচ্ছে বেল্টটা ভালো লাগে না তারা বেল্টটা খুলে ফেলে দিতে পারবে। হ্যাঁ, অনেক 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 বেশি আনকমন, অনেক বেশি সুন্দর এই কালারটা এবং ডিজাইন, কালার, বোরকার এমব্রয়ডারি গুলার ফিনিশিং সব মিলিয়ে অসাধারণ, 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 জাস্ট অসাধারণ। আপুরা যে কোনো বয়সের আপুরা, আন্টিরা, খালামণিরা, শাশুড়ি এবং মা বা নিজের জন্য নিতে পারেন। স্টুডেন্ট যারা তারাও পড়তে পারবে, কারণ সিম্পলের মধ্যে খুবই স্মার্ট একটা কাজ এবং হচ্ছে দেখলেও খুব স্মার্ট স্মার্ট লুক দেখা যাবে। আর যারা পিতা অ্যাভয়েড করতে চান, মানে কোমরের এই বেল্টটা অ্যাভয়েড করতে চান, আপনারা এই বেল্টটা ফেলে দিতে পারবেন। বেল্টটা মানে ফালাইতে লাগবো না দুই মিনিট এরকম আর কি। এই যে কোনো জোড়া নাই, কোনো কাটা নাই। আর এই বোরকাটা মাত্র এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, মানে একটা অবিশ্বাস্য প্রাইসে পাচ্ছেন। এই বোরকার সাথে কোনো হিজাব নাই। হ্যাঁ, বোরকাটা হচ্ছে হিজাব ছাড়া, বোরকাটা হিজাব ছাড়া। বডি দেখেন, ওয়াও, যাদের বডি কম তারা বডি চাপাই নিতে হবে অথবা বেল্টটা ইউজ করতে পারবেন। আর বোরকা একটু লুজ পরলেই ভালো লাগে। যাই হোক, নিয়ে নেবেন। তো এই বোরকাটা প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার টাকা। আর ডেলিভারি চার্জ ঢাকার ভিতরে মাত্র সত্তর টাকা, আর ঢাকার বাহিরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অ্যাডভান্স করতে হবে বিকাশ অথবা নগদে।
আমি যে বোরকাটা পরে আছি এই বোরকাটা আমাদের সম্পূর্ণ নতুন কালেকশনের একটা বোরকা, অসাধারণ একটা বোরকা। আর এই বোরকার সাথে কোনো হিজাব নাই। হাতাটা দেখেন, আমি এটা খুলে হাতে নিয়ে দেখিয়ে দিব। এই যে দেখেন কাপড়টা মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ, অসাধারণ। বিশাল ঘেরের এই বোরকা, বিশাল ঘের দেওয়া এই বোরকা। আর এই বোরকাটা হচ্ছে এই যে বুকে এবং পিছনে সমান। এই যে শো বাটন গুলা হান্ড্রেড পার্সেন্ট মেশিনে কাপড় ইয়া করা, মানে ঢালাই করা। এই কাপড়টা কিন্তু এবার পেঁচায় লাগানো না, এটা ডিরেক্ট মেশিনে করা, এটা মেশিনে করা। এই বাটন গুলা খোলা যাবে, এগুলো সবগুলা খোলা যাবে, এই জন্য গলাটা ছোট। আপনি চাইলে হচ্ছে এখানে দুই একটা বাটন খোলাও রাখতে পারেন। এই বোরকাটাই আমি পরে আছি, এত আরাম অনুভূতি আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, বলে বোঝাতে পারবো না। হাতাটা দেখেন, আর হাতার মধ্যে যে শো বাটনটা করা, জাস্ট অসাধারণ। এটা কোনো টিপ বোতাম না, অনেক সুন্দর, অনেক অনেক আরাম। যদি আরামদায়ক বোরকা চান এই বোরকাটা নিয়ে নেবেন। আর দাম শুনলে তো একদম ফিদা হয়ে যাবেন, দাম একদম রিজনেবল। আগে কালার গুলা দেখিয়ে দিচ্ছি, তারপর দাম বলে দিব। আর বডি, যার যত বডি কোনো অসুবিধা নেই, বডি সাইজটা অনেক ফ্রি বডি, বড় বডি সবার হয়ে যাবে। কালার দেখেন, একদম রানিং রানিং প্রোডাক্ট। ওয়াও, কতটা সুন্দর হাতাটা দেখেন, অসাধারণ অসাধারণ। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, জাস্ট অসাধারণ। প্রাইসটা হচ্ছে, এই বাটনগুলো খোলা যাবে, এ পর্যন্ত ওপেন করে রাখা যাবে। প্রাইসটা হচ্ছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। কাপড়টা আপনি পরলে দুই হাজার টাকার উপকার হবে আপনার, মানে এত আরামদায়ক, এত আরামদায়ক। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক কালারটা দেখেন, অসাধারণ। কাপড় পরে আপনি মানে খুশিতে আমাকে দোয়া করবেন যে আপুর কাছ থেকে পাইছি এত ভালো কাপড়ের বোরকা, এত ভালো। আর আমাদের সেলাই কোয়ালিটি বরাবরের মতোই মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন এই বোরকাটা, মাত্র এক হাজার। যে কালারটা পছন্দ চাইলে এগুলোর সাথে হিজাব ম্যাচিং করেও নিতে পারেন। ওয়াও, এই যে আমার পরারটা, এটা আমার পরারটা, আমার অনেক বেশি পছন্দ হয়েছে এই বোরকা, আমার অনেক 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 বেশি পছন্দ। কাপড়টা এত কমফোর্ট, এত কমফোর্ট, এত কমফোর্ট, জাস্ট অসাধারণ কমফোর্ট, অসাধারণ কমফোর্ট। ওরে বিশাল গের, খুব বেশি গের, মানে আপনার বডি শেপটা বোঝাই যাবে না, বডি শেপ বোঝাই যাবে না। যে যেমন হেলদি হন না কেন আপুরা, প্যাট পুট সব ডেকে যাবে, প্যাট হিপ সব ডেকে যাবে, একদম কমফোর্ট। আর কাপড়টা এত স্মুথ, এত সফট, এত মানে ইজি যে এটা জিনিসটা একদম নেমে থাকবে। ও, এই ডিজাইনটা দেখেন, এটা ওটা ছিল হচ্ছে ছোট ছোট কুচি, আর এটা হচ্ছে বড় বড় কুচি। দেখেন প্লেট কুচি, এই বোরকাটা দেখেন হাতাটা অসাধারণ, এখানে কোনো কুচি নেই, প্লেন, এখানে হাত হালকা একটু কুচি। এই হলো, সাথে হিজাব আছে, বিশাল বড় একটা হিজাব। দেখেন রেডিমেডে যা হয় তার চেয়ে অনেক বেশি বড়, মানে বিশাল বড় বলতে রেডিমেডে যা হয়। একটা বেল্টও সাথে দেওয়া আছে, কেউ যদি কোমরটা ফিটিং করতে চান করতে পারবেন। আর এই বোরকাটা, এই বোরকাটা হচ্ছে আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি। গেটটা দেখেন, পকেট কয়টা দেখি, ওয়াও, একটা, দুইটা, মানে আমাদের আনজারার আপডেট ভার্সন, দুইটা, দুইটা পকেট আছে। দেখেন কালার গুলো অসাধারণ, আমি কালার গুলো দেখিয়ে দিব। একটা কালার গেল, এবার চলে আসছে ব্ল্যাক কালার। ওয়াও, পিতা আছে, তারপরে কি হিজাব আছে, এরপরে হচ্ছে আর এই বোরকাটা হচ্ছে হিজাব সহ মাত্র তেরোশো টাকা, হিজাবটা সহ মাত্র তেরোশো টাকা, হিজাব সহ মাত্র তেরোশো টাকা। আর পরে হচ্ছে এই যে দেখেন, ওয়াও, কাপড়টা আমাদের এত বেশি মানে কমফোর্ট, এত বেশি ভালো কোয়ালিটির। আপনারা প্রোডাক্ট পেলে আপনারা বুঝতে পারবেন যে জিনিসটা আদৌ কতটা ভালো, মানে আমার বলার চেয়ে অনেক বেশি ভালো। ওয়াও, দেখেন যার বডি যত আর বয়স যার যত, কোনো সমস্যা নেই, একদম তরুণী থেকে বৃদ্ধার বোরকা, তরুণী থেকে বৃদ্ধার বোরকা, চাকরিজীবী আপুদের বোরকা, প্রেগনেন্ট আপুদের বোরকা, স্মার্ট আপুদের বোরকা, একদম সবার জন্য, তরুণী থেকে বৃদ্ধা, বয়স যেমনই হোক, বডি যতই হোক, হয়ে যাচ্ছে দেখেন। অসাধারণ, অসাধারণ। প্রাইসটা হচ্ছে মাত্র তেরোশো টাকা। কালার গুলো সবগুলো hit hit hit, hundred percent hit. Wow, হিজাবটা সহ হচ্ছে তেরোশো টাকা। কেউ যদি হিজাব অ্যাভয়েড করতে চান করতে পারবেন, তো সেক্ষেত্রে প্রাইসটা কিছুটা কমে যাবে। এই যে হিজাবটা অ্যাভয়েড করতে চাইলে করতে পারবেন, প্রাইসটা কিছুটা কমে যাবে। এই যে ওয়াও, যার যেমন বডি, নো টেনশন। একটা ফিতাও আছে, কেউ যদি ফিটিং করতে চান কোমর টমর করতে পারবেন। আমার মনে হয় না করাটাই বেটার। দুইটা পকেট আছে, আর বডি যদি ফিটিংই করে ফেলি তাহলে আর বোরকা পরে লাভ হইল কি। এই হলো বোরকাটা, জাস্ট অসাধারণ, অসাধারণ। আর যদি কেউ এই বোরকার সাথে রেডি হিজাব নিতে চান, আমাদের কাছে তো রেডি হিজাব অ্যাভেলেবেল আছে। এই যে আমি পরে আছি রেডি হিজাব, আরো বিভিন্ন ডিজাইনের রেডি হিজাব আছে। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে নক।
অসাধারণ এই বোরকাটা নিয়ে নিবেন, যার যার ভালো লাগবে। এবং কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, কাপড় আমাদের বরাবরের মতো সবকিছু আমাদের মাশাআল্লাহ। তো বোরকাটা পার্টি ক্যাটাগরি বোরকা, আপনারা যে কোনো ঘরে বা মানে যে কোনো ঘরোয়া অনুষ্ঠান, বাইরের অনুষ্ঠান, সব জায়গায় যাইতে পারবেন। বিয়ের সাথে জন্মদিন, সব জায়গায় যাওয়ার মতো বোরকা। এই যে অসাধারণ, যে কোনো বয়সের জন্য পারফেক্ট। আর কাপড়টা অরিজিনাল দুবাই ছেড়ে আমাদের সেলাইয়ের কোয়ালিটি গ্যারান্টি এবং কাপড়ের কোয়ালিটি আরো বেশি গ্যারান্টি। কাজের ফিনিশিং মাশাআল্লাহ, সব মিলিয়ে বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো টাকা। অ্যাটাচড কোটি, এই কোটিটা খোলা যাবে না। সাথে পেয়ে যাচ্ছেন একটা ভালোই বড় সড়ো হিজাব। আর সব মিলিয়ে বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে নক দিবেন। হ্যাঁ, সি গ্রিন কালারের এই বোরকাটা কি কালার আসছে আমি বুঝতেছি না, তবে এটা হচ্ছে অরিজিনাল হচ্ছে সি গ্রিন, যেটাকে বলে এই যে কি বর্তলি কালার, বতলি কালারটা বোঝা যায় না, না এটা অনেক সুন্দর কালার, পিত্ত কালার যেটাকে বলে, মানে একদম গাঢ় গাঢ় কালার আর কি, পিত্তর মধ্যেও বা গাঢ় গাঢ় কালার, কালারটা অনেক বেশি সুন্দর। এখন ক্যামেরাতে জিনিসটাকে একটু কম বোঝা যায়, কিন্তু অনেক সুন্দর একটা কালার। হাতার ডিজাইনটা দেখেন অসাধারণ, কাজের ফিনিশিং। আমাদের কোনো কাজ কখনো একটু সুতা উঠে থাকা বা দলা পাকানো, এমব্রয়ডারিটা কিন্তু সরাসরি কাপড়ে করা, এখানে কিন্তু আলাদা লেস নাই, কিন্তু অথচ ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ অসাধারণ কাজ। আমাদের কাজের ফিনিশিং এর উপরে আসলে অনেক কিছু নির্ভর করে, সব অল ওভার ওভারলক করা। আর এই কোটিটা খোলা যাবে না, এই কোটিটা হচ্ছে অ্যাটাচড কোটি, আর সাইজ বডি সব হচ্ছে ফ্রি। আর বোরকাটা হচ্ছে বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল। আর সাথে পেয়ে যাচ্ছেন একটা হিজাব, আর হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র সতেরোশো টাকা, মাত্র সতেরোশো টাকা হিজাব সহ। অসাধারণ, জাস্ট অসাধারণ, নিয়ে নেবেন তাড়াতাড়ি করে। সাথে পেয়ে যাচ্ছেন একটা হিজাব, আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও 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 ওয়াও, এই স্টোনের কাজ করা এক মাথা, এটা হচ্ছে একদম গাঢ় যেটা কালার, একদম গাঢ় বটল গ্রিন বা হচ্ছে পিত্ত কালার যেটাকে বলি আমরা, সি গ্রিন, যাই হোক এই যেটা আপনারা বুঝে নেন, একদম গাঢ় যেটা ওইটাই। হ্যাঁ, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা একটা কোটি। হ্যাঁ, এটার ভিতরে একটা বোরকা আছে, মানে এটা হচ্ছে আহ থ্রি পিসের একটা বোরকা, যেটা হচ্ছে উপরে থাকবে একটা কোটি, ভিতরে একটা বোরকা। আমি দেখিয়ে দিব, আমি আগে কোটিটা দেখিয়ে দিচ্ছি। হাতার ডিজাইনটা ও অসাধারণ, জাস্ট অসাধারণ বলতে পুরো অসাধারণ। দামটাও পাবেন একদম রিজনেবল প্রাইসে। দেখেন কতটা ফিনিশিং, কাজের ফিনিশিং এবং হচ্ছে স্টোন গুলা সেম কালারের, আর এগুলো হাই হিট দিয়ে লাগানো। আর এই কাজ করতেই যে একটা আলাদা কস্টিং, আসলে এটা তো আপনারা আন্দাজ করতে পারতেছেন আশা করি। অসাধারণ কাপড়টা তো অরিজিনাল দুবাই চেরি, গরম লাগবে না, কমফোর্টেবল। আর সাথে একটা বোরকা তো আছেই, ভিতরের জন্য একটা বোরকা আছে। আমি হচ্ছে কাজগুলো একটু দেখিয়ে দিই। এই যে কোটির কাজগুলো দেখেন, ওয়াও অসাধারণ অসাধারণ, মানে এক নজরে সবার পছন্দ হওয়ার মতো কাজ, গর্জিয়াস গর্জিয়াস। আর এখানে যে হালকা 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 করে সেম কালারের স্টোন দেওয়া, এগুলো সহজেই নষ্ট হওয়ার মতো না, কারণ এগুলো হাই হিট দিয়ে লাগানো। আর এরকম ছিটা ছিটা স্টোন এমব্রয়ডারির উপরে, যেটা পড়ে গেলেও বোঝা যাবে না, মানে দুই একটা স্টোন পড়ে গেলেও বোঝা যাবে না যেখান থেকে স্টোন পড়ে গেছে, সবগুলো পড়ে গেলেও বোঝা যাবে না, কারণ কাজের ছিপা ছাপাই দিয়ে রাখছে। আর জিনিসটা খুবই সুন্দরভাবে ফুটে উঠেছে। আমি ভিতরের বোরকাটা দেখিয়ে দিচ্ছি। আর এই বোরকাটা পেয়ে যাচ্ছেন বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। কাপড়টা মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ একটা বোরকা পাচ্ছেন ভিতরে। এই যে বাহান্ন সাইজের একটা বোরকা পেয়ে যাচ্ছেন, একদম সিম্পল সিমসাম হাতা, সবকিছুই সিমসাম। হুম, আর পেয়ে যাচ্ছেন একটা ওড়না হিজাব, আর হিজাবের কাজটা দেখলে আরো বেশি পছন্দ হবে আপনাদের। ওয়াও, পুরা এই পাশে কাজ, পুরা এই মাথায় কাজ। এই যে দেখো তো বেবি, দেখা যায়? দেখো তো, আমার তো ব্যাক ক্যামেরার ভিডিও, বোঝা যায় কাজটা, বোঝা যায়? অসাধারণ অসাধারণ অসাধারণ, মাশাআল্লাহ অসাধারণ। আর সবকিছু মিলিয়ে থ্রি পিসের এই সেটটা পাচ্ছেন, দাম শুনলে অবাক হয়ে যাবেন, মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা। কোটি বোরকাই কোটি আপনি আলাদাও পড়তে পারবেন। আপনি যদি কোনো বড় গাউন ড্রেস পরেন, আপনি এই কোটি দিয়ে হিজাব দিয়ে আপনি কাভার করতে পারবেন। হুম, এবং হচ্ছে শাড়ি পরলে শাড়ির সাথে কোনো পার্টিতে, এবং হচ্ছে আপনি চাইলে ভিতরের বোরকাটাও আলাদা পরতে পারেন। পার্টি বোরকা চলে আসছে আমার হাতে, দেখতে পাচ্ছেন এই পার্টি বোরকা আমাদের কাছে অ্যাভেলেবেলই আছে। তো এখন যে বোরকাটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ নতুন একটা ডিজাইন, যদিও কোটি বোরকা, আহ এই কোটির মধ্যে অনেক ডিজাইন নতুন বলতে হচ্ছে এমব্রয়ডারি গুলো আর কি নতুন, হ্যাঁ আরেকটা ডিজাইন দেখা আগে অন্যটা ছিল, এরকম আর কি বিষয়টা। তো কাপড় দেখেন, গের কোয়ালিটি এবং হচ্ছে body, free body, free body, আর ভিতরে এরকম কাজ আছে। এই যে কোটিটা আলাদা করা যাবে না, ডিএমসি স্টোনে কাজ করা, আর এই স্টোন গুলো হাই হিট দিয়ে লাগানো, যার কারণে খুব সহজে জোরে পড়ার সম্ভাবনা নাই। এই যে হাতা, হাতাটা দেখেন একদম খোলা হাতা, একেবারে খোলা হাতা, আর কাজের ফিনিশিং মাশাআল্লাহ। ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। আর সাইজ পেয়ে যাচ্ছেন বাহান্ন চুয়ান্ন ছাপ্পান্ন। খুবই সুন্দর এবং খুবই সুন্দর একটা কম দামের মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর স্মার্ট হচ্ছে পার্টি বোরকা, পার্টিতে যাওয়ার মতো বোরকা, বা আপনি চাইলে অন্য কোথাও পরতে পারবেন। ফিতা দেওয়া আছে দুইটা, আপনি ফিতা অ্যাভয়েড করতে পারবেন চাইলে। আর সাথে পেয়ে যাচ্ছেন একটা হিজাব, ওড়না হিজাব সাথে পেয়ে যাচ্ছেন। আর কাপড়টা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি, খুবই কমফোর্ট, হ্যাঁ গরম লাগবে না, আর আয়রন তো করাই লাগবে না, কাপড়ের কষও উঠবে না, গ্যারান্টি গ্যারান্টি গ্যারান্টি। এই যে প্রাইসটা হচ্ছে মাত্র কত? মাত্র সতেরোশো টাকা, একদম পুরা দুরা, মাত্র সতেরোশো। অসাধারণ এই গাউন বোরকাটা দেখছেন, এতটা সুন্দর এবং কমফোর্ট এই বোরকাটা নিয়ে নেবেন। ফার্স্ট ফার্স্ট এই বোরকাটা পরে এই পিনটা পাওয়া যাবে না, বোরকাটা পাওয়া যাবে। তো হাতাটা হচ্ছে এখানে কুচি আছে, হাতার এই জায়গায় কুচি আছে, এখানে হচ্ছে রাবার হাতা। আমি একটু দেখিয়ে দিচ্ছি, এই যে এটা কিন্তু এই যে হাতাটা একটু দেখাই, হাতার সিস্টেমটা হচ্ছে এটা, এই হলো হাতার সিস্টেম। সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রাইসটা একদম রিজনেবল। কাজে মানে সেলাই এবং কাপড়ের যে কোয়ালিটি, এই যে ভিতরের সাইডটাও দেখিয়ে দিলাম আমি, সব অল ওভার ওভারলক। এবং এই জায়গায় বাবা রে বাবা তিনটা সেলাই দিছে, তো সব অল ওভার ওভারলক ভিতরে, সব মিলিয়ে অসাধারণ, যেমন কাপড় তেমন সেলাই। আর প্রাইসটা হচ্ছে একদম আপনার হাতের নাগালেরও আরো কম, মানে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। হুম, একদম যতটা কম দিলে আপনারা খুশি হবেন তার চেয়ে বেশি কম দেওয়ার চেষ্টা করছি যে আপনারা যেন নিতে পারেন। তো এই হলো বোরকাটা, নয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেক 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 বেশি কমফোর্ট একটা বোরকা চলে আসছে, যেটা হচ্ছে রেগুলার ইউজের জন্য মানে বেস্ট একটা কালেকশন। গাউন বোরকা, হাতাটার আবার করা আছে, আর এখানে একটু কুচি দেওয়া আছে। আমি একটু এভাবে দেখি, ওয়াও আমার স্লিপ করে। এটা হবে এখানে কুচি, হ্যাঁ এদিকে আর কুচি নেই, এদিকে কুচি নাই। আর কোমরে একটা বেল্ট দেওয়া আছে, বডিটা হচ্ছে ফ্রি বডি, সাইজ হবে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। কাপড়টা হচ্ছে অনেক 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 বেশি সফট, মানে অনেক বেশি সফট, স্মুথ, একটি স্টিচ করে কাপড়টা। দেখেন কাপড়টা এতটা ভালো, এত আরামদায়ক, মানে অনেক বেশি আরামদায়ক। যাদের হচ্ছে বোরকা গরম লাগে তারা হচ্ছে এই বোরকাটা মিস করবেন না। এবং দামটাও রিজনেবল। প্রাইসটা হচ্ছে, একটা বেল্ট আছে কোমরে, যে আপনি আপনার মতো করে ডিজাইন করে ফিতাটা বাঁধতে পারবেন সামনে অথবা পিছনে। তো এই যে এটা কিন্তু খোলা, এটা সম্পূর্ণ আলাদাও করা যাবে, আপনি চাইলে এটা অ্যাভয়েডও করতে পারেন। তো প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। প্রাইসটা হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আবার চলে আসছি একটা মহুয়া বোরকার ভিডিও নিয়ে। তো এই মহুয়াটা হচ্ছে একদম পুরাটা একটা সেট এবং একটা হুডি। যে এই হুডিগুলো আমরা আলাদা সেল করি, আমাদের আলাদাভাবে এরকম একটা হুডি নিতে গেলে আপনাকে কমপক্ষে সর্বনিম্ন প্রাইস, যেটা সাইজে একটু ছোট গুলাও চারশো টাকা, এরপরে পাঁচশো ছয়শো টাকা দামের একটা হিজাব পাচ্ছেন, হুডি হিজাব যেটা হচ্ছে। এবং কাপড়ের কোয়ালিটি হচ্ছে আমাদের বরাবরের মতো অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস, আর আমাদের সেলাই নিজস্ব সেলাই এবং নিজস্ব মানে কাপড় যেটা কোয়ালিটি, আপনারা এর আগে যারা হিজাব নিয়েছেন বলতে হবে না, অবশ্যই আপনারা বুঝেই গেছেন আমাদের কাপড়ের কোয়ালিটি কেমন। তো এই হুডি সহ এই মহুয়া বোরকার সেটটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন তিনটা প্রাইস, এবং প্রাইসটা হচ্ছে একদম রিজনেবল, মাত্র কত? হিজাব বোরকাটাকে হাতে নিয়ে খুলে দেখিয়ে দিচ্ছি, তারপরে প্রাইসটা বলবো। আগে বোরকাটা খুলে হাতে নিয়ে আরেকটা বোরকা দেখিয়ে দিচ্ছি। এই যে অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়ালস, কাপড়ের কোয়ালিটি অসাধারণ। এখানে একটা হেলো কিটির ফুল দেওয়া আছে, এইভাবে এভাবে এই যে লাগাই নেবেন, খুবই সুন্দর। মানে যেমন হচ্ছে দেখতে সুন্দর তেমন হচ্ছে স্মার্ট এবং হচ্ছে কাপড়ের কোয়ালিটি খুবই ভালো, যার জন্য কমফোর্ট হবে, গরম লাগবে না। আর এটা হচ্ছে অরিজিনাল দুবাই চেরি ম্যাটেরিয়াল, যেটা হচ্ছে কালো কাপড়গুলো লাইট ক্যামেরাতে একটু কম কালো বোঝা যায়, এটা হচ্ছে অরিজিনালি কালো, এটা হচ্ছে অরিজিনালি কালো। যাদের যাদের ভালো লাগবে, পছন্দ হবে নিয়ে নেবেন। হিজাবটা সহ একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন, হিজাব সহ মাত্র বারোশো পঞ্চাশ টাকা। হিজাব সহ দেখেন বোরকাটার দামই আছে বারোশো পঞ্চাশ টাকা। এরপরে হচ্ছে হুডিটা পেয়ে যাচ্ছেন, আর এরকম একটা হুডি হিজাব নর্মালি পাঁচশো থেকে ছয়শো টাকা। আর আমাদের যে কাপড়ের কোয়ালিটি মাশাআল্লাহ বলতে হবে না, যারা অলরেডি নিয়েছে। আর আমাদের সেলাই এবং কাপড়, সেলাই কাপড় দুইটা মিলিয়ে অসাধারণ, পুরোটা অল ওভার ওভারলক করা, আর সেলাই কোয়ালিটি মাশাআল্লাহ সব মিলিয়ে অসাধারণ। এবং দামটাও পেয়ে যাচ্ছেন আপনার সাধ্যের মধ্যে। এটা যে টানা যাবে চোখের দিকে, আপনি ডাকতে চাইলে আরো বেশি করে ডাকতে পারবেন। এই যে তো এই হিজাবের হিজাব সহ বোরকাটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা। এই মহুয়া হুডি বোরকা, মহুয়া হুডি বোরকা সেট, এটা এটা সেট পুরাটা পাচ্ছেন, পুরা সেট পেয়ে যাচ্ছেন বারোশো পঞ্চাশ টাকা। ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, যেটা হচ্ছে অ্যাডভান্স বিকাশ অথবা নগদে দিতে হবে। আর ঢাকার ভিতরে সত্তর টাকা ডেলিভারি চার্জ। তবে হচ্ছে আপনারা মানে অগ্রিম তো টাকা দিতে হয় না, এজন্য হচ্ছে না বুঝে অর্ডার করবেন না। হ্যাঁ, যখন কনফার্ম হবেন যে আপনি জিনিসটা রিসিভ করবেন বা আপনি নিবেন, আপনার প্রয়োজন, সেক্ষেত্রে অর্ডার করবেন। হ্যাঁ, তো ভালো থাকবেন। ওয়াও, নয় কুচি, নয় কুচি দেখেন, অসাধারণ, অসাধারণ এই বোরকা। এত স্মার্ট লুকের এই বোরকা, একেবারে মানে তরুণী থেকে বৃদ্ধা। এই বোরকাটা হচ্ছে তরুণী থেকে বৃদ্ধা সবার জন্য, মানে সবার জন্য পারফেক্ট। তরুণী থেকে বৃদ্ধা সবার জন্য পারফেক্ট। পঞ্চাশ সাইজ আমার হাতে এই বোরকাটা পেয়ে যাচ্ছেন পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। কাপড়টা তো অসাধারণ, কাপড়ের কথা আর নাই বলি, আমাদের সব কাপড়ই, সব বোরকা হিজাবের কাপড় এরকম সেলাই কোয়ালিটি সবকিছু। এখানে নয় কুচি, তিনটা তিনটা করে নয়টা কুচি দিয়ে স্টোনে কাজ করা। অফিস কিংবা যে কোনো অনুষ্ঠানে পরার মতো বোরকা, রেগুলার ইউজের জন্য বোরকা, অফিস করার জন্য বোরকা। মাত্র নয়শো পঞ্চাশ টাকা, কালার অ্যাভেলেবেল। আমি এখন দুইটা তিনটা যে কয়টা আমার হাতের পাশে আছে দেখিয়ে দিচ্ছি। নয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর বোরকা। আর এটার এই কালারটা অসাধারণ, এই কালারটা নতুন আসছে। এই বোরকা সেই বোরকা সেই কবে থেকেই চলতেই আছে, চলতেই আছে। এটা চাহিদা মনে হয় শেষ হবে না। আর এটা এমন একটা ডিজাইন যেটার কখনো ট্রেন্ড যাবে না। কিছু বোরকা কেবল বের হয়, কয়দিন বাদে ট্রেন্ড শেষ, বের হয় শেষ। আর এই বোরকাটা ট্রেন্ড কখনোই যাবে না, এটা থেকেই যাবে। তরুণী থেকে বৃদ্ধার জন্য পারফেক্ট ডিজাইন। অফিসে, স্কুলে, কলেজে যারা শিক্ষকতা করেন বা অফিস করেন, আপুদের প্রথম পছন্দের বোরকা। স্মার্ট লুক অ্যান্ড আরামদায়ক। এই যে কমফোর্ট বোরকা, বডি সাইজটাও ফ্রি এবং দেখতেও সুন্দর মাশাআল্লাহ। আর এই স্টোন গুলা যদি নাও থাকে তাও বোরকাটা অসাধারণ। আর স্টোন গুলা খুব সহজে নষ্ট হবে না। ডিএমসি স্টোন হাই দিয়ে লাগানো, যার কারণে অত সহজে যাওয়ার মতো না। এই যে অসাধারণ। এই যে বোরকা, এই বোরকাগুলোর আমার কাছে সেম সেম কালারের হিজাব আছে, রেডি হিজাব। যারা রেডি হিজাব সহকারে নিতে চান রেডি হিজাব নিতে পারবেন। তবে এই বোরকার হিজাব নাই। হ্যাঁ, এই বোরকা কিন্তু হিজাব ছাড়া। হিজাব ছাড়া প্রাইসটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। নয়শো পঞ্চাশ টাকায় যদি আপনি এই বোরকাটি নিয়ে হাতে পান, জাস্ট কি বলবেন, আপনি অনেক বেশি খুশি হয়ে যাবেন কাপড়টা দেখে। কাপড়টা মাশাআল্লাহ এত সুন্দর কাপড়। এই যে আরেকটা কালার, অনেক কালার আছে, অনেক মিস্ট্রি কালার। এটা অসাধারণ এই প্রিন্ট এবং এই কালার দুইটা মিলাই অসাধারণ হয়ে গেছে। আরো বোরকাটা এমনিতে কাপড়গুলো তো অসাধারণ আগে থেকে, তার ভিতরে কালার আর হচ্ছে প্রিন্ট দুইটা মিলাই আরো একাকার হয়ে গেছে। সুন্দরের সমারোহ এই বোরকাটা। যে আপুর পছন্দ হবে জাস্ট পটপট করে নিয়ে নেবেন, কারণ এইসব কালার গুলা পরে আবার মিলানো যাবে কিনা এটা শিওর না। এই যে ওয়াও, বডি সাইজ দেখছেন, ফ্রি বডি। যে কোনো আপু, যে কোনো তরুণী আপু, স্টুডেন্ট আপু বা মধ্যবয়সী, যে কোনো বয়সের জন্য পারফেক্ট। আর হিজাবটা হচ্ছে বিশাল বড়, বিশাল বড় এই হিজাব সহ বোরকাটা পেয়ে যাচ্ছেন একদম ডিসকাউন্টে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। জাস্ট অসাধারণ।
দে।
আচ্ছা, তো এই যে আরেকটা কালার, মাস্টার ইয়েলো বা গোল্ডেন গোল্ডেন কালারের এই বোরকাটাও পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইন, সেম ম্যাটেরিয়ালস, অনেক অনেক কমফোর্ট এই বোরকাগুলো এবং অনেক স্মার্ট লুক, যে কোনো বয়সের জন্য পরা যাবে, মানে একেবারে তরুণী থেকে মধ্যবয়সীদের জন্য পারফেক্ট এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। আর এই বোরকাটা হচ্ছে বিশাল বড় হিজাব, আর বিশাল বড় হিজাব সহ বোরকাটা পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর এত স্মার্ট বোরকা পেয়ে যাচ্ছেন, এত মানে বড় হিজাব দিয়ে। আর কাপড়টা তো অবশ্যই অরিজিনাল, খুবই ভালো। হ্যাঁ,
এই বোরকাটাও পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। জাস্ট অসাধারণ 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 এই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কাপড়গুলা মাশাআল্লাহ, গরম লাগবে না, আরামদায়ক অনুভূতির বোরকা, ঠান্ডা অনুভূতির বোরকা, হিজাব সহ পেয়ে যাচ্ছেন।
এই যে দেখছেন কত সুন্দর একটা হিজাব সাথে দেওয়া, হিজাব সহ মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।